জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। চলে এলাম জন্মাষ্টমীর ড্রেসের কালেকশান নিয়ে। তোমাদের বলেছিলাম কাপড় এলেই আমি ভিডিও দিয়ে দেবো, কারণ আমার কাছে কাপড় রেডি করতে করতে কাস্টমারের সারা বছর আমার অর্ডারের কাজ করতে করতে সময় কেটে যায়। নতুন কাপড় আমি কাজ ধরতে পারি না যতক্ষণ না অর্ডার আসে। তো সেই জন্য ভাবলাম জন্মাষ্টমীর কাপড়গুলো একটু শর্ট দিয়ে দিই। আর আগেরবারেও আমি কিছু শর্ট দিয়েছিলাম জন্মাষ্টমীর কাপড়ে, এবারে এইগুলো এনেছি। দেখো, এটা দেখো একদম কিন্তু চুমকি দিয়ে সুতোর দিয়ে কাজ করা আছে। এগুলো কিন্তু একটু দামি কাপড়ের মধ্যে। জন্মাষ্টমীতে সবাই চায় একটু সৌন্দর্য এবং গ্লেজদার কাজ, যাকে বলে একদম গ্লেজ গ্লেজ কাজ হবে সেই রকম। তো এটা আছে একটা ইয়েলো মাল্টি কালারের, দেখো এই দেখো, আমি ভালো করে কাপড়টা একটু ওঠানামা করলে তোমরা কাজটা ভালো মতন বুঝতে পারবে। এটা পুরো চুমকি দিয়ে কাজ করা আছে, ঠিক আছে। আর সাইডে এরকম বর্ডার দেওয়া আছে। তো এটা একটা আছে দু নম্বর। এইগুলো তো তোমরা আগের বারেই দেখেছিলে, এই যে সাদার মধ্যে পিঙ্কের মধ্যে এই কালারগুলো অনেক সব কালার চলে এসেছে। এবারে একটা একদম চেরি লাল কালার দেখাই। এটা কিন্তু কটনের মধ্যে, মানে কটনের মধ্যে পুরো বডি একদম সিকোয়েন্সের কাজ করা আছে, ঠিক আছে। এই দেখো কাজটা দেখো, পুরো বডি একদম সিকোয়েন্সের, একদম চেরি লাল কালার, কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ মিষ্টি কাপড়টা। তো এটাও হবে জন্মাষ্টমীর কালেকশান, তার আগে চাই পারো, কোনো অসুবিধা নেই। আর বারবার বলছি কিন্তু জন্মাষ্টমীর অর্ডার আমি খুব তাড়াতাড়ি ক্লোজ করে দেব। তোমরা পারলে একটু একশো টাকা অ্যাডভান্স দিয়ে অর্ডার লিখিয়ে নাও। যখন আমাকে বলবেও যে টাকা রেডি আছে দিদি অর্ডারটা নিয়ে নাও, কোনোভাবে আমরা নিই না অর্ডার। আমি বারবার তার জন্য অনেক দিন আগে থেকে বলে যাচ্ছি যে জন্মাষ্টমীর অর্ডার কিন্তু তোমরা দিয়ে দাও। এটাতেও কিন্তু চুমকি দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা জন্মাষ্টমীর কাপড় এনেছি, পুরো গর্জিয়াস কাপড়, কোনোভাবেই নর্মাল কাপড় রাখি না আমি, খুব না চাইলে। তো এটাও আছে, সাইডে বর্ডার দেওয়া আছে। এটা একদম চেরি লাল কালার আছে, যারা এটা নেবে তারা এটি নিতে পারবে। কালার কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল থাকবে জন্মাষ্টমীর সময়, মানে অর্ডার দেবে থাকবে না। আচ্ছা, এটা উল্টো পাতা হয়ে গেছে আমার, এই যে কাজটা এইরকম হবে। এটাও আছে সুতোর কাজ করা, এটাতেও চুমকি বসানো আছে একদম সুতো দিয়ে। এগুলো অ্যাকচুয়াল বড়দের লেহেঙ্গা তৈরি হয় এই কাপড়গুলো, তো আমি নিয়ে আসি আমার রাধা গোবিন্দের জন্য। তোমরা বুঝতেই পারো আমার কাছে কাপড়ের কোয়ালিটিও সুন্দর থাকে এবং ড্রেসের কোয়ালিটি তো তোমাদের আমি আর বলতে হবে না আলাদাভাবে। তো এই দেখো, এটা সাদার ওপর মাল্টি কালারের কাজ আছে, ঠিক আছে। এটা বড় বড় ফুল আছে পুরো বডিতে। এটাও তোমরা পাবে জন্মাষ্টমীর কালেকশান, যদি এখন চাও এখনও তোমরা বানিয়ে নিতে পারো। এটাও খুব সুন্দর, একটার ওপর একটা কিন্তু দারুণ দারুণ আমি কাপড় এনেছি, প্রত্যেকটা কালার আলাদা কালারে এনেছি আমি, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এখন আমি ছ মিটার করে কাপড় এনেছি জন্মাষ্টমীর অর্ডার, ঠিক আছে। আমি কালেকশান তুলি, তার জন্য আগে থেকে একটু দেখিয়ে দিই তোমাদের। তো এই একটা কাজ আছে দেখো, এটাও একটা সুন্দর কাজ করা, এটা স্কাইয়ের ওপরে নিয়েছি। এটার অনেক কটা, সব কটারই বলতে গেলে অনেকটা অনেক কটা করে কালার আছে, কিন্তু আমার যেগুলো চোখে লেগেছে এটা একদম কাটিংটা কিন্তু এরকম লম্বা লম্বা করা আছে, এরকম এরকম ভি ভি কাটিং আছে। এটাও খুব সুন্দর কিন্তু কাজটা। এই যে এটা ল্যাভেন্ডার কালারও থাকে, লাল কালারও থাকে, সব কালার থাকে এগুলোরও। তো এই একটা এনেছি। আর এনেছিলাম এই স্কাইটা, যারা কম দামের একটু খোঁজো তাদের এটা এনেছি। প্রত্যেকটা যে দামি আনবো সেটা নয়, একটু কাজের ওপরে একটু কম দামের। তো এই সাদাটা তো উল্টো দিক করা, এটা তো বললাম এই দিকটা কাজটা। আর এই লালটা একদম কটকটে লাল, এটা হলুদ। আরও কাপড় আসবে, আমি পরপর ভিডিও দিতে থাকবো, যখনই নতুন কাপড় আসবে ওগুলো সব কটা কালার আছে। এটাও কিন্তু খুব সুন্দর কাপড়, এটাও কিন্তু ফুল বডি কাজ করা, ভীষণ সুন্দর। এটা পিঙ্ক আছে, স্কাই আছে, সাদা আছে, হলুদ আছে, নীল আছে। ওটার কিন্তু অনেক অর্ডার পড়েছে আর অনেক কালার আছে। আরও একটা কথা বলে দিই, জন্মাষ্টমীর সময় এই রকম কাজেরও কিন্তু ড্রেস আমি রেডি করছি, যেটা আমি তিন নম্বর গোপালের জন্য বানিয়েছি। এই যে পুরো একদম ফুল বডির সাথে, মানে ফুল বডি ফুল দিয়েছি, ফুল দিয়ে সাজিয়েছি এবং তার সাথে মুকুট ম্যাচিং অবশ্যই তোমরা রাধা পাবে এবং সমস্ত জগন্নাথ, বলরাম, সুভদ্রা সমস্ত ভগবানের কিন্তু এগুলো রেডি পাবেন তোমরা। রেডি বলতে অর্ডার দিতে হবে, তারপর কিন্তু পাবেন। রেডি পোশাক আমার কাছে খুব একটা থাকে না, আমার অর্ডারের কাজে সারা বছর চলে। তার জন্য বারবার বলছি, যাদের জন্মাষ্টমীর অর্ডার দেওয়া নেই, এবারে কিন্তু দারুণ দারুণ জিনিস আসছে এবং অর্ডার দিলেই অফার পাবে। শুধুমাত্র অফারটা আমি নিয়ে আসবো না, কারণ আমি স্টক করতে পারবো না। অবশ্যই জন্মাষ্টমী যারা অর্ডার দিচ্ছ তারা এই সমস্ত কাপড়ের উপর এক্সট্রা কিন্তু ডিসকাউন্ট পাবে। জন্মাষ্টমীর সময় আমি দিয়ে দেবো ডিসকাউন্টটা যারা অর্ডার দিচ্ছ তাদেরকে। তো অবশ্যই কিন্তু বলছি বারবার, একশো টাকা অ্যাডভান্স দিয়ে অর্ডার বুকিং করো। আমি আর বেশি দিন অর্ডার নেব না, রথ পর্যন্তও যাবে না মনে হয়। জন্মাষ্টমীর অর্ডার আমি ক্লোজ করে দেবো, কারণ প্রচুর পরিমাণে অর্ডার পড়ে গেছে আমার। আর আমি মেসেজ চেকও করতে পারছি না সেরকমভাবে তোমাদের অর্ডারে যেতে গেলে মোটামুটি শুরু হলো ভালোভাবে, কারণ কদিন আমার কাছে কাজ বন্ধ ছিল। তো যাদের যা লাগবে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। আর একবার যদি মেসেজ দেখেন যে দু তিন দিন মেসেজ করছি না, তো একবার ফোন করবেন। খুব বেশি ফোন করবেন না, আমরা তারপর মেসেজ চেক করে নিই। যখনই ফোন আসে সেই নাম্বারে যদি অর্ডার দেওয়া থাকে সেই নাম্বারটা আমরা চেক করে নিই। আর পরপর নাম্বার কাজ হয়, যারা অর্ডার দিচ্ছ তারা চিন্তা করো না, আমাদের এখানে পরপর নাম্বারে কাজ হয়, নাম্বার ওয়াইজ লেখা হয়। তো যেমন কাজ হয় তেমন কিন্তু আমরা তাদেরকে মেসেজ যে আপনাদের নাম্বারে কাজ শুরু করলাম। তো অবশ্যই কিন্তু তোমরা অর্ডার দিয়ে বুক এবং পরপর নাম্বারে কাজ হলে আমরা নিজেরাই তোমাদেরকে ফোন করে নেবো বা মেসেজ করে নেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, পারলে অপরকেও সাহায্য করবেন। রাধে রাধে।